দেখো my dear students, West Bengal College Service Commission তার পরবর্তী application for assistant professor vacancy status দিয়ে কবে বার করবে এ প্রসঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব এবং অ্যানালাইসিস করব পুরোটা বোঝার। প্রথমেই বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল college service কমিশনের যদি আমরা এর আগের নোটিফিকেশানটা দেখি, সেই নোটিফিকেশানটি জারি করেছিল ঠিক দু হাজার কুড়ি সালের একদম লাস্টে। মানে ওয়েস্ট বেঙ্গল college service কমিশনের যে আগের যে নোটিশটা আমরা যদি ভালো করে ফলো করে থাকি, তাহলে দু হাজার কুড়ি সালের একদম লাস্ট, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে কিন্তু তাদের নোটিফিকেশানটা জারি করেছিল এবং টেন্টেটিভলি জানুয়ারি মাস থেকে কিন্তু অ্যাপ্লিকেশান পর্ব নেওয়া শুরু হয়েছিল। এবার এখন যেহেতু একটা ভোট একটা ব্যাপার এসে গেছে এবং এখানে সমস্ত ডেভেলপমেন্টের কাজ বন্ধ থাকে, এটা একদম তোমরা ধরে নিয়ে চলো এই বছরের শেষের দিকে কিন্তু college service কমিশনের নোটিফিকেশান জারি হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। কেন বলছি? তার কারণ হচ্ছে আগের যদি আমরা প্যাটার্নগুলো ফলো করে থাকি, তাহলে college service কমিশন কিন্তু ঠিক এই রকমভাবে বা এই সিস্টেমেই কিন্তু তাদের নোটিফিকেশানটা কিন্তু জারি করেছিল। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে এখন থেকে এখন থেকে তোমরা কিন্তু প্রিপারেশান নিতে থাকো college service কমিশনে কি করে তুমি ক্র্যাক করবে এক্সামিনেশানটা তার উপর। কারণ এখন থেকে তুমি যদি এর প্রিপারেশান না নাও বা এর সাথে তাল মিলিয়ে পড়াশোনাটা না করতে থাকো, তুমি কিন্তু বিশেষভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এবং college service কমিশনের যে আপাতমস্তক সিস্টেম আছে, সেখানে তোমরা যারা নিউ কামার স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলবো ভীষণ ভীষণ রকমভাবে কিন্তু প্রিপারেশান নিতে থাকো। তার কারণ হচ্ছে এখন থেকে তুমি যদি এর প্রিপারেশান না নাও বা টেন্টেটিভলি ভালো করে খুব সুন্দরভাবে এর রেসপেক্টে যদি পড়াশোনাটা না করতে থাকো, তুমি কিন্তু নিজেই কিন্তু গাড্ডায় পড়বে। তো college service কমিশনের যে সিস্টেম বা নিয়ম আছে আমি প্রচুর আলোচনা করেছি। এই প্রসঙ্গে একটা কথাই বলবো, এখন থেকে প্রিপারেশান নাও, কারণ wbcsc কিন্তু এইবারে একটা টেন্টেটিভলি আশা করা যাচ্ছে একটা ভালো ভ্যাকেন্সি নিয়ে কিন্তু বার করবে। কারণ এর আগের যে ভ্যাকেন্সি স্ট্যাটাসগুলো ছিল সেগুলো মডারেট লেভেলের ছিল। আশা করা যাচ্ছে এই বছরের শেষের দিকে college service কমিশন কিন্তু একটা ভালো ভ্যাকেন্সি স্ট্যাটাস নিয়ে আমাদের কাছে সেটা উপস্থিত হবে। এ প্রসঙ্গে একটা বলে জিনিসটা বলবো, সেটা হচ্ছে দেখো তোমরা যে পজিশানে রয়েছো, কারোর phd কমপ্লিট আছে, আবার কারোর net set কমপ্লিট আছে, কারোর phd রানিং, বিভিন্ন বা কারোর রিসার্চ পাবলিকেশান অনগোয়িং প্রসেসে রয়েছে। এক একজনের এক এক রকম সিস্টেম বা এক একজনের এক এক রকম ক্রাইটেরিয়া।
প্রত্যেকে চেষ্টা করবে যতক্ষণ না college service commission vacancy status দিয়ে জানাচ্ছে, প্রত্যেকে চেষ্টা করবে যত সংখ্যকভাবে পেপার পাবলিকেশনগুলো অন্তত রেডি করে ফেলা যায়। তার কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা শিডিউল যেটা পিএইচডির ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে সম্ভব নয়, কিন্তু যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো সম্ভব সেই সমস্ত ক্রাইটেরিয়াগুলোকে আমাদেরকে কিন্তু ফুলফিল করতে হবে। কারণ একবার নোটিফিকেশান জারি হয়ে গেলে কিন্তু তখন কিন্তু পড়াশোনার উপর কিন্তু ম্যাক্সিমাম জোরটা দিতে হবে। তোমাকে সমস্ত যে কটা প্রশ্ন ধরবে my dear students, সে কটা প্রশ্ন কিন্তু অ্যান্সার করতে হবে না, কারণ তুমি যদি সব কটা প্রশ্নের ঠিক ঠিকভাবে তুমি যদি অ্যান্সার না করে থাকো, তোমার কিন্তু একবার যদি পরীক্ষা এই জায়গাটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তুমি দেখবে পরবর্তীকালে তুমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে পরের অ্যান্সারটা তুমি আর দিতে পারছো না। তো এই জন্যে যে কোশ্চেন, যে জিনিসটাকে তোমাকে ধরা হয়েছে বা জিজ্ঞাসা করা হয়েছে তার কিন্তু সঠিক উত্তর কিন্তু তোমাকে দিতে হবে। আদারওয়াইজ তুমি যদি এই সঠিক উত্তরটা না দিয়ে থাকো বা সঠিক উত্তরটা সঠিকভাবে বলতে না পারো, তাহলে কিন্তু তুমি অ্যান্সারিং মোডে যদি এক প্রথম থেকে আটকে যাও তাহলে কিন্তু তুমি কিন্তু সমস্যায় পড়বে। তাই প্রত্যেকটা কোশ্চেনের চেষ্টা করতে হবে যথাযথ উত্তর দেওয়ার। প্রত্যেকটা কোশ্চেনকে যে যে টপিক দেবে সেই টপিকগুলোকে প্রত্যেকটা টপিককে যথাযথভাবে পূর্ণাঙ্গভাবে কিন্তু পড়াশুনো প্র্যাকটিস, রীতিমতো প্র্যাকটিস করে যেতে হবে। এই রকমভাবে প্রিপারেশান লেভেলে এইরকমভাবে তুমি যদি প্র্যাকটিস করতে থাকো, আলটিমেট যে সাকসেস সেই সাকসেসটা কিন্তু তারপরে আসবে, আদারওয়াইজ আলটিমেট সাকসেসটা কিন্তু আসবে না। তাই এখন থেকে প্রিপারেশান নাও, এখন থেকে প্র্যাকটিস করো, প্রত্যেকটা জিনিসকে মেনটেন করে খুব ভালো করে প্র্যাকটিস করো। এমন না যে খুব ইজিলি প্র্যাকটিস করছো, এরকমভাবে পড়লে কিন্তু হবে না। খুব মন দিয়ে প্র্যাকটিস করো, ডেমনস্ট্রেশনের উপর এখন থেকে জোর দাও, ডেমনস্ট্রেশন ইন ডিটেলসে পড়ো, ইন ডিটেলসে বোঝো যে যে জিনিসটাকে বলেছে সেই জিনিসটা কী টাইপের বলেছে, প্রত্যেকটা জিনিসকে বোঝো। এই রকমভাবে তুমি যদি গতানুগতিকভাবে প্র্যাকটিস করতে থাকো তাহলেই কিন্তু তুমি ফাইনাল সিলেকশানটা পাবে। আমি প্রচুর এই প্রসঙ্গে আলোচনা করেছি। আরেকটা জিনিস বলছি, সেটা হচ্ছে আমাদের শনিবার এবং রবিবার ডব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এক্সামিনেশনের কিন্তু ভূগোল যে জিওগ্রাফির যে পার্ট, সেই যারা জিওগ্রাফির প্রিপারেশান নিচ্ছ তাদের কিন্তু রাত্রি দশটা থেকে লাইভ ক্লাস শুরু হয়েছে। তো এই ক্লাসগুলোকে অ্যাটেম্প্ট করো।
আমি বলছি আমি তোমাদের কমন দেবো, কারণ এই ক্লাসগুলো তোমরা যদি অ্যাটেন্ড করো, তোমাদেরকে ধার বা সেই টপিকগুলো বলে দেবো যে টপিকগুলো সত্যি তোমাদের কাজে লাগবে। তো আমি ক্লাস যেহেতু দিচ্ছি, যদি অনলাইন এ আমার সাথে যে কন্ট্যাক্ট করতে হয় তাহলে ডেসক্রিপশানে যে ফোন নম্বরটি দেওয়া আছে সেই ফোন নম্বরে ফোন করে ইন ডিটেলস ক্লাস শিডিউল কিন্তু তোমরা জানতে পারবে। তো প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, কারণ সামনে যে বড় সুযোগটা আসছে সেই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে অনেকটা সময় লস হয়ে যাবে। তাই college service কমিশনের প্রিপারেশন লেভেলটাকে এমনভাবে নাও তো এতে করে হিউজ পরিমাণে যাতে করে তুমি আলটিমেট যে সাকসেস বা বলতে পারো আলটিমেট যে গোল সেই জায়গাটা কিন্তু ধরতে পারো, এটা ভীষণভাবে দরকার। তো মন দিয়ে পড়াশোনা করো এবং মন দিয়ে কিন্তু প্র্যাকটিস করতে থাকো।